আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। দেখতে পাচ্ছেন আমি চলে আসছি আজকে ঢাকা শাহবাগ মেট্রো রেল স্টেশনে। এই মেট্রো রেল স্টেশনে আসছি, আমরা যাব মেট্রো রেল ধরে মিরপুর দশ নম্বর। দেখতে পাচ্ছেন এটি হচ্ছে স্টেশনে যাচ্ছি। অলরেডি আমরা উপরে উঠে গেছি মেট্রো রেল স্টেশনে। এই যে এই পাশে সামনে দেখছেন এটি হচ্ছে টিকিট কাউন্টারের লাইন। দেখতে পাচ্ছেন আমি এখন লাইনে দাঁড়াবো টিকিট সংগ্রহের জন্য। অলরেডি লাইনে দাঁড়িয়ে গিয়েছি আর অনেকেই আছেন। এই যে এই পর্যায়ে
শেষমেশ টিকিট পেলাম না, পাঁচ পাঞ্চ করলাম।
টিকিট সংগ্রহ করার পর চলে আসলাম লিফটের সামনে। আমরা উঠছি, এই যে এটি হচ্ছে লিফট। লিফট ধরে উঠে যাব উপরে। উপরে অলরেডি লিফট ধরে উপরে উঠে গেলাম। ওঠার সাথে সাথেই দেখলাম আমাদের আমাদের জন্য যেই ট্রেন আসার কথা সেটি অলরেডি চলে আসছে প্ল্যাটফর্মে। এখন ট্রেনটি থামবে, থামার সাথে সাথেই গেট ওপেন হয়ে যাবে আর ওপেন হওয়ার পরেই আমরা উঠে যাব। দেখতে পাচ্ছেন আমরা অপেক্ষায় আছি, আমি সহ এখানে যারা টিকিট সংগ্রহ করেছেন তারা সবাই অপেক্ষায় আছেন কখন ট্রেনের গেটটি ওপেন হবে। আর সবাই ওপেন হওয়ার সাথে সাথে কিন্তু সবাই উঠে গেল মেট্রো রেলের ভিতরে। চলে আসছি মেট্রো রেলের ভিতরে। দেখতে পাচ্ছেন ভিতরের পরিবেশ এবং সবাই কিভাবে দাঁড়িয়ে আছে, কখন গেট ক্লোজ হবে কখন ছাড়বে সেই অপেক্ষায় সবাই দাঁড়িয়ে আছে, অপেক্ষায় আছে। কিছুক্ষণের ভিতরেই ক্লোজ ক্লোজ অলরেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন ক্লোজ হয়ে গেছে, এখনই ছেড়ে দেবে দশ নম্বরের উদ্দেশ্যে। আমরা অলরেডি চলে আসলাম, কিন্তু এটি হচ্ছে দেখতে পাচ্ছেন সংসদ ভবন, ওই যে দেখা যাচ্ছে গাছের উপর দিয়ে সংসদ ভবন। আর এই মাঠটা দেখছেন, এটা হচ্ছে সংসদ ভবনের ভিতরের ভিতরের মাঠ, ভিতরের মাঠ। আর অনেক সুন্দর, অনেক উঁচু উঁচু গাছ। এই যে এই রাস্তাটা দেখতে পাচ্ছেন, এই রাস্তা ধরেই কিন্তু সংসদ ভবনের ভিতরে যারা যায় তারা এই রাস্তা ধরেই যায়। আর এই যে গাছপালা দেখছেন এটি হচ্ছে সংসদ ভবনের ভিতরের গাছপালা। কথা বলতে বলতে অলরেডি কিন্তু আমরা চলে আসছি মেট্রো রেল ধরে মিরপুর দশ নম্বর। কিছুক্ষণের ভিতরেই দরজাগুলা ওপেন হয়ে যাবে, আমরা নেমে যাব। অলরেডি ওপেন হয়ে গেছে, আমরা নেমে যাচ্ছি মেট্রো রেল থেকে মিরপুর দশ নম্বর। আমরা এসছি কিন্তু শাহবাগ থেকে মিরপুর দশ নম্বর। দেখতে পাচ্ছেন নেমে চলে যাচ্ছি। আমরা নিচে যাব এখন। নিচে যে যেখানে বুথ আছে সেই বুথে আমরা টিকিটটা জমা দেব। দেখতে পাচ্ছেন এসকেলেটর ধরেই আমরা নেমে যাচ্ছি সবাই মিলে নিচে। নিচে যে আমরা কার্ডটি জমা দিয়ে বের হয়ে যাব স্টেশন থেকে। দেখতে পাচ্ছেন এখানে যে বুথটা আছে সেই বুথ হচ্ছে যারা টিকিট সংগ্রহ করছে, এই টিকিটটা দেখতে পাচ্ছেন, এই টিকিটটা এখানে জমা হবে। জমা হলেই, জমা দিলেই আমাদেরকে অ্যালাউ করবে বের হওয়ার জন্য, বের হওয়ার অনুমতি দিবে। দেখতে পাচ্ছেন অলরেডি সিরিয়াল ধরে আমি সামনে চলে এসেছি। এখানে কার্ডটি জমা দেব, আর জমা দেওয়ার সাথে সাথেই কিন্তু আমি পারমিশন পেয়ে যাব চলে যাওয়ার, প্ল্যাটফর্ম থেকে বের হওয়ার পারমিশন পেয়ে যাব। দেখতে পাচ্ছেন যখন অ্যালাউ হবে ওই যে গেটটা আছে এটা ওপেন হয়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।